এপার বাংলা থেকে ওপার বাংলা, চলো যে দেখাই।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে নতুন একটা প্লেসে এসে বললাম ছোট্ট একটা ভিডিও করতে। রাস্তাটা খুব সুন্দর, ওয়ার্কিং হচ্ছে, রোড বানানো হয়েছে নতুন নদীর পাশে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি ছোট্ট করে। এটা ঢাকার খুব ভিতরেই, ঢাকার একটা প্রাণকেন্দ্রের মধ্যেই। চলো আর ডিটেলস ইনশাল্লাহ ভিডিওতে বলে দিব। চলো ঘুরতে যাই।
একটা সময় ছিল বুড়িগঙ্গার দুই পাশে ময়লা আবর্জনার স্তূপ জমা থাকতো এবং দখলদাররা গ্যারেজ, বিভিন্ন কলকারখানা তৈরি করে রেখেছিল। সময়ের কাল পরিবর্তনে এখন বুড়িগঙ্গার দুই পারে সেই দখলদারদের উচ্ছেদ হয়েছে হয়েছে সেই ময়লার স্তূপ বিলীন। এখন দুই পাশে সুন্দর হাঁটার জায়গা করে দেওয়া হয়েছে, সেই সাথে দুই পাশ দিয়ে সবুজায়ন গাছগুলো লাগানো হয়েছে, যে প্রাকৃতিক একটা ওয়েদার তৈরি করে হয়েছে। যদিও এই আছে বুড়িগঙ্গার এই পাশটা অনেকটা আছে, এখনো আছে, কিছু কিছু জায়গায় ময়লা আচ্ছন্ন আছে, তারপরেও সবগুলোই এখন পরিষ্কারের হচ্ছে সিদ্ধান্ত নিয়েছিল সরকার। এখন মোটামুটি বুড়িগঙ্গার দুই পাশেই মানুষের একটা বিনোদন কেন্দ্র হিসেবে এই হাঁটা রাস্তাটা তৈরি হয়েছে। এলাকার মুরব্বীরা এখানে সকাল দুপুর বিকেল হাঁটাচলা করে, সেই সাথে ইয়াং জেনারেশনের মানুষদের একটা বিনোদনের জায়গা হয়েছে, আড্ডার জায়গা হয়েছে। সবাই এখানে আসে, সব বয়সী মানুষই বিকেল হলে ছুটে আসে খোলা হাওয়া খেতে এবং মনোরম পরিবেশে একটু সময় কাটাতে। দূর দূরান্ত থেকে যারা বুড়িগঙ্গার এই রূপ দেখেননি, বর্ষার সময় এসে পড়েন বুড়িগঙ্গার এই প্রাকৃতিকের অপরূপ দৃশ্য এবং প্রাকৃতিক সেই খোলা হাওয়া নেওয়ার জন্য। যখন আমরা গিয়েছিলাম তখন প্রচুর বাতাস ছিল, আমরা ঘুরছিলাম, খুবই একটা মেমোরেবল দিন হিসেবে থাকবে আমার জন্য। বুড়িগঙ্গার এই রূপ আমি আগে কখনো দেখিনি। আর দুই পাশে এই হাঁটার ব্যবস্থাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা অনেকক্ষণ হাঁটলাম, হেঁটে রাস্তাগুলো দেখলাম, খুবই খুবই ভালো। আপনারা যদি সময় পান একবার হলেও এই রাস্তায় এসে ঘুরে যাবেন। সবাই।
এপার বাংলা থেকে ওপার বাংলা, চলো যে দেখাই ওপার বাংলায় কি কি আছে।
দুই কি দুই বাংলার মিশ্রণে যে বুড়িগঙ্গা নদী না? ঠিক আছে, চলো আমরা উপরে যাই।
সময় চেঞ্জ হয়, সরকার চেঞ্জ হয়, সব কিছু চেঞ্জ হয়, কিন্তু বুড়িগঙ্গা নদীর এই খোলামোড়া ঘাটের দুই পাশে চাঁদাবাজদের চাঁদা নেওয়া শেষ হয় না। টোল দেওয়ার নাম করে প্রতিনিয়তই এখানে হাজার হাজার টাকা চাঁদা নেওয়া হচ্ছে দুই পারের মানুষের কাছ থেকে। আর এইখানে হচ্ছে নৌকার সিরিয়াল থাকে, এই সিরিয়ালেই যেতে হয় বুড়িগঙ্গার এপার থেকে ওই পার। এটা হচ্ছে খোলামোড়া ঘাট। আর বর্ষায় বুড়িগঙ্গার পানি যেন এক অপরূপ সৌন্দর্যের সৃষ্টি হয়েছে। তাই আমরা বুড়িগঙ্গার এপার থেকে ওপারে যাচ্ছি ঘুরতে তোমাদেরকে সাথে নিয়ে। এই হচ্ছে বুড়িগঙ্গার সিরিয়াল। নৌকার যদি রিজার্ভ নৌকা নেন তাহলে হচ্ছে তিরিশ টাকা, আর যদি শেয়ারিং নৌকাতে যান তাহলে জনপ্রতি পাঁচ টাকা করে। তো আমরা চিন্তা করলাম শেয়ারিং নৌকাতেই যাব, কারণ সবার সাথে মিলেমিশে চলে আসছে তোমাদের সাথে দেখাতে চাই। কারণ আমি চাই আমি সাধারণ মানুষের মতো ঘুরে তোমাদেরকে সবকিছু ইনফরমেশন দিতে, যে সাধারণ মানুষগুলো কিভাবে চলাফেরা করে এবং কত টাকা তাদের খরচ হয় সেগুলোর ধারণা থাকবে। এপার থেকে ওপার পাঁচ টাকা করে নেয়। আর টোল দেওয়ার জন্য যে টোল নাম করার যে চাঁদাটা আর কি, আপনারা যখনই যাবেন আসবেন, যতবারই যান আসেন না কেন দিনে দুই টাকা করে চাঁদা দিতে হয়। এই আমরা নৌকা এসে বললাম। আর ওই যে টোল প্লাজা নেওয়া হচ্ছে টোল নামক চাঁদা। এই প্রতিদিন হাজার হাজার মানুষ যায়, এখানে লাখ লাখ টাকার চাঁদা তোলা হয়। সরকার আসবে যাবে, দেশের পরিবর্তন হবে, কিন্তু চাঁদা নেওয়া আরো বন্ধ হবে না।
আমরা একা না, আজকে আমাদের পাশে অনেক লোক আছে,
সবাই মিলে হচ্ছে নদী ভ্রমণে বেরিয়েছে।
অনেকগুলো লোক আছে, অনেকে মিলেই যাচ্ছে।
এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদী এখন হচ্ছে বর্ষার কারণে পুরো পরিষ্কার হয়ে গেছে, এখানে আর নোংরা নাই, ময়লা গন্ধটাও নাই।
চারশো বছর পুরনো নগরী ঢাকা শহর, এর জন্মের পিছনে বুড়িগঙ্গার অনেক বড় অবদান ছিল। বুড়িগঙ্গা মানে হচ্ছে গঙ্গা বৃদ্ধা হয়ে গেছে, মানে গঙ্গার অনেক বয়স হয়েছে। প্রাচীনকালে এই নদীটি গঙ্গার একটি শাখা ছিল, যা ধলেশ্বরী হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু কালের বিবর্তনে এই নদীটি গঙ্গার থেকে চিরতরে বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর থেকেই এই নদীটির নাম করা হয় বুড়িগঙ্গা। আমরা ইতিহাস ঘাটলে দেখতে পাই প্রতিটি নগরীর গোড়াপত্তন কোনো না কোনো নদীর তীর ঘেঁষে অবস্থিত, ঠিক তেমনি এই বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে আমাদের সেই পুরনো চারশো বছরের নগরী ঢাকার উৎপত্তি। যদিও কালের বিবর্তনে ঢাকা আজ অনেক বিলাসবহুলতার রূপ নিয়েছে, আর সেই সাথে বুড়িগঙ্গা নদীর এখন কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে। আর আমাদের এই প্রিয় নগরী চারশো বছর যেমন আমাদেরকে রক্ষা করতে হবে, সেই সাথে সাথে আমাদের সেই প্রিয় এবং আমাদের সেই নগরীকে গঠে তোলার যে কারিগর ছিল বুড়িগঙ্গা নদী, তাকেও সুসংরক্ষিত করার জন্য দুই পাশে কলকারখানাগুলোকে আমাদের বন্ধ করতে হবে এবং নদীকে বাঁচাতে হবে। আমরা কথা বলতে বলতে খোলামোড়া ঘাটের জিঞ্জিরার সাইডে এসে পড়লাম। এই হচ্ছে খোলামোড়া ঘাট, আর এখানে কিন্তু একটা লঞ্চ ঘাটও আছে। সেই সাথে সাথে লঞ্চ এবং জাহাজ মেরামতের একটা কারখানাও আছে এখানে। এখানেও ঠিক ওপারের মতো সিরিয়াল দিয়ে নৌকার থেকে নামানো হচ্ছে এবং সিরিয়াল দিয়ে ওঠানো হচ্ছে। আর এই দেখো, কালের বিবর্তনে গাছটি কিন্তু এখনো রয়ে গেছে, সেই প্রাচীন গাছ। আর এইটা হচ্ছে খোলামোড়া টেম্পো স্ট্যান্ড। এখান থেকে আপনি কেরানীগঞ্জের বিভিন্ন জায়গায় যেতে পারবেন রিক্সা, অটো, সিএনজি করে।
এসে পড়লাম আমরা নদী পার করে ওপার বাংলায়, ওপার বাংলা থেকে এপার বাংলা।
ওপার বাংলা থেকে এপার বাংলায়।
যাই হোক, এটা হচ্ছে কেরানীগঞ্জ খোলামোড়া ঘাট। তো আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম যে বর্ষায় বুড়িগঙ্গা নদীর যে প্রাকৃতিক যে রূপ কিরকম থাকে সেটা। ঠিক আছে গাইস, বাই বাই। এখন রিক্সায়, এখন আর কথা বলতে পারবো না, প্রচুর ঝাঁকি লাগে।